এই যে বাংলাদেশ বিরোধী যে প্রচারণাটা অপপ্রচারটা চলছে এই অপপ্রচারণাটা চালাচ্ছে বিজেপি লিঙ্কড মিডিয়া অন্য সব মিডিয়া হাউসেস গুলো কিন্তু না এবং এটা আমার ধারণা তারা একটা দুঃখ খুব থেকে এটা করছে যে সাড়ে পনেরো বছর মানে বিজেপি আসার আরো আগে থেকে সাড়ে পনেরো বছর অনেক বড় ইনভেস্টমেন্ট ভারতের এই শেখ হাসিনার উপরে বাংলাদেশের উপর একটা শাসনের জায়গায় পৌঁছতে চেয়েছিল এবং ধারণা করেছিল যে হাসিনার মাধ্যমে তারা পারবে সো হাসিনা শুধু ফ্যাসিস্ট ছিল না কিন্তু হাসিনা ওয়াজ ফ্যাসিস্ট তার সাথে সাথে তার ফ্যাসিজমের মধ্যে দিয়ে সে ভারতের ইম্পিরিয়াল ডিজাইন বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য কাজ করেছে এবং করে ফেলেছিল অনেক দূর 2009 হাজার নয়ের এই নসর বিদিয়ার হত্যাকাণ্ড থেকে ওই গণহত্যা থেকে এটার কর্মকাণ্ড শুরু হয়েছিল যাই তো আপনার যখন এটা বড় লস হবে আপনার প্রথম রিয়াকশন কি হবে প্রথম রিয়াকশন হবে অ্যাঙ্গার আর ডিনায়াল মানে রাগ খুব আর ডিনাল যে না আমি মানি না আমি হারাই নাই এখনো হ্যাঁ এটা সাইকোলজিক্যাল তো আমার মনে হয় এই মুহূর্তে বিজেপির নেতারা এই অ্যাঙ্গার আর ডিনাইলের মধ্যে দিয়ে যাচ্ছে তো এখানে সাতটা স্টেপ আছে আমি স্টেপগুলো ভুলে গেছি বাট এই অ্যাঙ্গার ডিনাইলের পর খুব তাড়াতাড়ি অল্প কিছুদিনের ভিতরে তারা অ্যাকসেপ্টেন্স স্টেপে চলে আসবে যে তারা মেনে নেবে যে আচ্ছা মিনিট আমাদের যে ইনভেস্টমেন্ট হাসিনা এটা ডুবে গেছে এটা ব্যাঙ্ক্রাপ্ট হয়ে গেছে এই হাসিনাকে দিয়ে আর কিছু হবে না এই হাসিনা আর বাংলার মাটিতে বাংলাদেশের মাটিতে ফিরতে পারবে না এখানে দাঁড়াতে পারবে না আর দাঁড়ালে আসামি হিসেবে দাঁড়াবে যেখানে তার আইনের বিচার হবে এবং আইনের ন্যায্য বিচার যদি শেখ হাসিনার হয় আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে পার্সোনাল গ্যারেন্টি দিয়ে বলছি যে তার নামে মিনিমাম ভাই থেকে সাজা হবে একটা মানুষকে একবারে ফাঁসি দেওয়া যায় না কিন্তু তার সাজা দশ থেকে বিশটার বেশি ফাঁসির সাজা হবে তার এটা আপনি ধরেই নেন হ্যাঁ সো ওই যে হাসিনা যে ব্যাংক এবং এই যে সাড়ে পনেরো বছরের ইনভেস্টমেন্ট এবং শুধু সাড়ে পনেরো বছরের ইনভেস্টমেন্ট না আসলে ইনভেস্টমেন্ট তাদের পঁচাত্তর সাল থেকে ছিয়াত্তর সাল থেকে শুরু ছিয়াত্তর ছিয়াত্তর সাল থেকে একাশি সাল পর্যন্ত হাসিনা যখন ভারতে ছিল ভারতের কেয়ারে ছিল সে বাংলাদেশে আসার পর অনেকেই এই আলোচনাটা করেছেন আমাকে যদি এই প্রথম এই কথাটা বলেছিলেন ইনসরফ মরহুম সিরাজ সাহেব উনি বিবিসি বাংলার হেড ছিলেন এবং এক সময় মানে একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় উনি বিবিসি বাংলার করসপন্ডেন্ট ছিলেন এবং বাংলাদেশের নিউজ কভার করেছিলেন জি তো সিরাজ সিরাজ সাহেব উনি আমাকে প্রথম এই কথাটা বলেছিলেন আর্লি টু থাউজেন্ড বা টু থাউজেন্ড দিকে হয়তো উনি আমাকে বলেছিলেন যে দেখেন আপনারা উনি আবার সবাইকে আপনি করে বলতেন অনেক মুরব্বি বাট সবাইকে আপনি করে বলতেন দেখেন আপনারা যে এত কিছু বলেন তখন অলরেডি হাসিনা সরকার চলে এসছে এত কিছু বলেন বা হাসিনা সরকার এগুলো বলেন হাসিনা যে ৬ বছর ধরে রয়ে ট্রেনিং প্রাপ্ত এটা জানেন আপনারা আমি তো মনে করছি উনি একটু বয়স্ক মানুষ একটু হয়তো মজা করে কারণ আমি ওনার থেকে কত তরুণ আমার সাথে মজা করে কথা বলছেন কিন্তু পরে আসলে উনার এই কথাটা শোনার পর থেকে গত চোদ্দ বছরে কথাটা কি ছিল যে হাসিনা যে ছয় বছর ভারতের হেফাজতে ছিল সেই ছয় বছর হাসিনাকে ট্রেনিং করা হয়েছে ট্রেনিং দেয়া হয়েছে বা তৈরি করা হয়েছে ভারতের এজেন্ট হিসেবে বাংলাদেশে কাজ করবার জন্য এখন এটা সত্যতা মিথ্যা এটা আমি কথা বলছি আমি বলছি সিরাজ সাহেব এটা আমাকে প্রথম বলেছিলেন 2009 হাজার দশ সালের দিকে হাসিনা সরকার আসার পর তখন আমিও ইংল্যান্ডে ছিলাম উনি ইংল্যান্ডেই থাকতেন লন্ডনেই থাকতেন বলেছিলেন কিন্তু এর পর থেকে মানে বাংলাদেশের রাজনীতিতে সংযুক্ত হওয়ার পর থেকে মানে প্রত্যেকটা ধাপে আমার কাছে মনে হয়েছে হয়তো সিরাজ সাহেব খুব বেশি ভুল বলছেন না এগেন আমার সিরাজ সাহেব আমাকে কোনো প্রমাণ দেননি আজকে আমার কাছে কোনো প্রমাণ নেই কিন্তু এই যে দু থেকে দু পর্যন্ত যা যা হয়েছে এবং এর আগেও অনেক কিছু এটাতে আসলে হয়। যে হাসিনা অন্য একটা দেশের এজেন্ট হিসেবে যদি ট্রেন্ড না হয় তাহলে দু থেকে সাড়ে পনেরো বছর সে কেন ওই দেশের ইম্পিরিয়ালিস্ট ডিজাইন মানে ওই দেশের শাসন আমার দেশের উপরে চলবে সেইভাবে কাজ করবে তো কিছু তো ছিল যে বেদনা থেকে এই দুটা ফেজ এখন বিজেপি রাজনীতিবিদরা যাচ্ছে খুব তাড়াতাড়ি ভাই এটা মেচিওর করে চলে আসবে তারা মেনে নেবে আচ্ছা ওইটা মেনেট হাসিনা গন এই যে আমাদের শাসন বাংলাদেশে চলবে না কিন্তু বাংলাদেশকে দরকার তাইলে নেক্সট স্টেপ বাংলাদেশের সাথে আমরা বন্ধুত্বে আসি মানে প্রথমত প্রথম জিনিসটা প্রথম যে কথাটা বললেন সেটা হয়তো এক পর্যায় পর্যন্ত নিশ্চয়ই সত্য একটা পর্যায় পর্যন্ত একটা পর্যায় পর্যন্ত কেন সত্য মানে আমি ভেতরের কোনো খবর জেনে জন্য এটা বলছি না একটা পর্যায় পর্যন্ত কেন সত্য যে তাদের ইনভেস্টমেন্ট হাসিনার উপরে হাসিনার মানে যদি রাজনীতি চলতো হাসিনা তো রাজনীতি শেষ করে দিয়েছিল বাট যদি রাজনীতি চলতো তাহলে হাসিনার প্রধান প্রতিপক্ষ কে হতো বিএনপি মানে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ ছিল বিএনপি তাহলে বিএনপি জিতত তো এখন আমার লোক যদি হয় হাসিনা তাহলে আমি চাই বিএনপি জিতুক আমি তো চাইবো না তো সেই আমি ধরেই নিচ্ছি যে ভারত চাইতো না বিএনপি জিতুক আমি চাই না আর জিতলে আমি ওদের সাথে কাজ করব না দুটো এক জিনিস না আর হাসিনা ভয় পেতেন ইউনো বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জন তারেক রহমানকে বা বিএনপির চেয়ারপারসন নেত্রী ইউনো সফল আপনার বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী নেত্রী খালেদা জিয়াকে এইটা তো নতুন হবার কথা না ঠিক না কারণ হাসিনা প্রধানমন্ত্রী হবার পরও মানে দু নয় বলেন বা ছিয়ানব্বই বলেন সে যেই ভাষায় বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলতেন বা যেই ভাষায় জনাব তারেক রহমানকে নিয়ে কথা বলতেন তাতে কি পরিষ্কার হয় না যে তার মাথার পিছিয়ে সবসময় খালেদা করছে তাতে পরিষ্কার হয় না মানে আজকে যদি আমি কথায় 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 আপনার আপনার নাম তুলি নামে খারাপ কথা বলি বলি যে আপনি কিন্তু সব শেষ করে দেবেন তাহলে আমার মাথায় কি আপনাকে নিয়ে ভয় আছে কি নাই নিশ্চয়ই বিশাল ভাবে ভয় আছে এবং ভয় থাকাটাই স্বাভাবিক ভাই কারণ শেখ হাসিনা যেইভাবে এই দেশকে ভেঙে দিয়েছে যদি আসলেই তার প্রধান প্রতিপক্ষ বিএনপি হয়ে থাকে তাহলে সে বিএনপিকে বিশালভাবে ভয় পাওয়াটাই স্বাভাবিক রাইট সো তাহলে আমি তো অস্বাভাবিক কিছু দেখি না যে জনাব তারেক কে সে ভয় পেতো বা বেগম খালেদা কে সে ভয় পেতো এবং আমি মনে করি যে বাংলাদেশে রাজনীতি একবার ফেরত আসলে হাসিনা এবং হাসিনার দোসররা শুধু বেগম খালেদা জিয়া বা শুধু জনাব তারেক রহমান না বাংলাদেশের জন্য বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এবং বাংলাদেশের ভবিষ্যৎ তৈরির জন্য যত রাজনৈতিক নেতৃবৃন্দ কাজ করছে তাদের সবার নামে ভয় পাবে কেঁপে উঠবে তারা ভারতের ইম্পিরিয়ালিস্ট ডিজাইন বাস্তবায়ন করার জন্য কাজ করেছে এটা তো অলরেডি আমরা বলেছি এবং এটা পরিষ্কার ছিল মানে সালমান রহমান আবার বিমান যে এই কথাটা আবার পরিষ্কার করেছে যে আমরা ভারত আমাদের জন্য কাজ করে ভারত আমাদের বসিয়েছে ভারত আমাদের রেখেছে ভারত আমাদের মাতা ভারত আমাদের পিতা ভারত আমাদের সবকিছু মানে অশুদ্ধ বাংলা ভাষায় গ্রামের ভাষায় একটা অশুদ্ধ শব্দ আছে ভাতার আমি জানি না আপনি সাথে পরিচিত কিনা হ্যাঁ না এটা অশুদ্ধ ভাষা বা যাই হোক এই যে মানে হাসিনা এবং হাসিনার যে জ্ঞান ছিল দোষর ছিল এদের ভাতার ছিল ভারত মানে আমি নোংরা ভাষা ব্যবহার করি বললাম কারণ নোংরা সম্পর্ক ছিল তাদের তাদের কোনো পরিষ্কার কোনো লেজিটিমেট সম্পর্ক ছিল না নোংরা ইলেজিটিমেট সম্পর্ক ছিল তাহলে নোংরা ইলেজিটিমেট সম্পর্ক হিসেবেই বললাম যে তারা ভারতের সাথে এই সম্পর্ক ছিল রাশেদ খান মেনন সাহেবের যে কথাটা বললেন দেখেন প্রথমত পারিবারিক পর্যায়ে আমি মানে ইউনো ওভার দ্য লাস্ট টু থ্রি ডেকেজ মানে গত বিশ ত্রিশ বছর পারিবারিক পর্যায়ে মানে কি যে মানে ঢাকা শহরটা খুব ছোট জায়গা এবং খুব ছোট জায়গা মানে ঢাকা শহরের যতগুলো পুরাতন একটু বনেদি পরিবার আছে তারা সবে একে অপরকে খুব ভালো করেছেন এবং এই পরিচয়ের ভেতরে একে অপরের ফ্যামিলির গল্পগুলো জানে সো ওই হিসাবে শেখ হাসিনা শেখ রেহানার বাসায় কি আলাপ আলোচনা হয় ঢাকা শহরে লিস্ট আট দশ হাজার লোকজন আছেন ওই যে পুরনো পরিবার যারা আমরা যারা আমরা সবাই জানি সো অনেক আগে থেকে এই কথাগুলো আমরা শুনেছি এই ধরনের কথাবার্তা আমরা শুনেছি যে শেখ রেহানা কত বাংলাদেশকে অপছন্দ করে এবং বাংলাদেশের জনগণকে ইউনো সর্ট অফ অকৃতজ্ঞ এবং এই ধরনের ভাষায় গালি দেয় এবং শেখ হাসিনা সম্বন্ধেও শুনেছি এবং একই সাথে আই থিঙ্ক নব্বই দশকের শেষের দিকে একজন মুক্তিযোদ্ধা রেন্টু সাহেব একটা বই লেখেন আমার ফাঁসি চাই আমি আৰ্লি টু থাউজেণ্ড মানে 2001 যখন বিএনপি সরকার যখন এগুলো ব্যান্ড জিনিস পাওয়া যেত আর কি এই বা ব্যান্ড তখন বড় ব্যান্ড ছিল না তখন এই বইটা পড়ার আমার একটা সৌভাগ্য হয়েছিল তো তখন আমি পড়ে মনে করেছিলাম বেশ কিছু জিনিস হয়তো একটু বাড়িয়ে লিখেছেন রেন্টু সাহেব কারণ ওনারও মন খারাপ হয়ে উনি দল থেকে বেরিয়ে গেছেন বা কিছু মন খারাপ থেকে বাট আজকে আজকে যখন আমি আবার ফিরে চিন্তা করি লিডারশিপ কি কি লিখেছিলেন আমার মনে হয়তো উনি বাড়িয়ে লেখেন নাই বেশিরভাগ জিনিসগুলো সত্যি ছিল তবে তখন ওই যে ওই আমার কাছে বইতেও রেন্টু সাহেব খুব পরিষ্কার করে লিখেছিলেন যে এই যে এই পরিবারে সেখালি হাসিনা রেহানা শেখ হাসিনা শেখ রেহানা এদের ভিতরে একটা বড় ক্ষোভ ছিল যে তারা এই দেশের জন্য তাদের সবকিছু হারিয়েছেন এবং আমি আপনি একটা কথা বলি যে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার একটা জিনিস আছে সাইকোলজিক্যাল এটা আপনার স্পেশালি আপনার গোয়েন্দা এজেন্সিগুলো ইন্টেলিজেন্স এজেন্সিগুলো এরা খুব ব্যবহার করে এবং এই যে একটু আগে বলছিলাম যে সিরাজ সাহেব যেটা বলেছিলেন যে এজেন্সির ছয় বছরের ট্রেনিং প্রাপ্ত তো একটা এজেন্সিও কিন্তু আপনাকে তো আগে ব্রেইন ওয়াশ করতে হবে সেখানে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের প্রয়োজন তো এই যে ব্রেন ওয়াশ করার জন্য আপনাকে যদি ছয় বছর ধরে পরিষ্কার বোঝানো হয় যে তুমি এই দেশের বিরুদ্ধে প্রতিশোধ নেবে তোমার বন্ধু ভারত তোমাদেরকে স্বাধীনতা কে দিয়েছিল ভারত দিয়েছিল তোমার বাবার বন্ধু কে ছিল ভারত ছিল তুমি এখন বাপমা হারিয়ে যখন বিদেশে ছুটে বেড়াচ্ছ কে তোমাকে বাঁচিয়েছে ভারত বাঁচিয়েছে তাহলে তোমার বন্ধুকে ভারত তোমার শত্রুকে তোমার বাবা মাকে কে মেরেছে বাংলাদেশ তোমার ভাই বোনদের কে মেরেছে বাংলাদেশ তাহলে তোমার শত্রুকে বাংলাদেশ তাহলে এইভাবে ব্রেইন ওয়াশ করাটা হয়তো সম্ভব এবং হয়তো তাহলে বাস্তবিক হয়তো এগান আমি না জেনে বলছি হয়তো বাস্তবিক যে উনাদের দুই বোনের ভেতরে বাংলাদেশের জন্য ভালোবাসা তো অনেক দূরের কথা একদম প্রপার